পাইবা পাইবা খাম দিও। কিতা হয়েছে কৌছেন?
আমার মাইয়া একটা আছে।
কত বছর?
বারো বছর।
নাম কিতা?
নাম হইল বিউটি বেগম।
বারো বছরের নাবালিকা নিখোঁজের ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে গোটা কৈলাশহরে। জানা যায়, গৌরনগর ব্লকের অধীন গৌরনগর পঞ্চায়েতের আওয়ার আলী ব্যক্তির বারো বছরের মেয়ে রুবি আক্তার ওরফে বিউটি অনুমান সকাল দশ ঘটিকার সময় মায়ের সাথে ঘুমানো অবস্থায় ছিল। এরপর থেকে ওই নাবালিকা মেয়েটিকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আরও জানা যায়, ওই নাবালিকা মেয়ে সঠিক কথা বলতে পারেন, তার নিজের বাবার নাম, নিজের নাম ইত্যাদি বলতে পারে। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি ওই নাবালিকা মেয়েটিকে পেয়ে থাকেন তাহলে মুখের বক্তব্য অনুযায়ী ফোন নম্বরে যোগাযোগ করে জানাবেন। এদিকে নাবালিকা মেয়ের পিতা আশপাশ এলাকা তন্ন তন্ন করে খোঁজে, পাশাপাশি কৈলাশহরের অলিগলি খোঁজার প্রকার বাধ্য হয়ে সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়েছেন। পাশাপাশি কৈলাশহর থানায় মিসিং ডায়েরি করেছেন। এখন দেখার বিষয়, তদন্তক্রমে ওই নাবালিকা খুঁজতে প্রশাসন কি ভূমিকা গ্রহণ করে। নাবালিকা নিখোঁজ যদি কোনো সহৃদয়বান ব্যক্তি পেয়ে থাকেন তাহলে nine four three six five nine four seven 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 এই নম্বরে যোগাযোগ করুন। কৈলাশহর থেকে শুভঙ্কর দাসের রিপোর্ট, RTV TRIPURA.
পাইবা পাইবা খাম দিও। কিতা হয়েছে কৌছেন?
আমার মাইয়া একটা আছে।
কত বছর?
বারো বছর।
নাম কিতা?
নাম হইল বিউটি বেগম।
তোমার নাম কিতা? হ্যাঁ, আত্তর আলী।
আক্তর আলী।
বাড়ি কই?
বাড়ি গৌরনগর।
কবে আসছে?
আজকে সকালে দশটায়।
আজকে সকাল দশটায়।
দশটায়।
কিভাবে আসছে?
ওই তো বাথরুমে গেছে গিয়া, তাই তো বালা করে কথা কথা কইতে পারে না, এমনি খালি বাবা মা কথা কইতে পারে,
বাচ্চাই গেছেই পারি।
হ্যাঁ
বালা করে কথা কইতে পারে না। তো বুবা বুবা মুখা।
হ্যাঁ, একটাই নি বাচ্চা?
বাচ্চা আমার তিনটা, মাইয়া হইলো দুইটা, ফুলা একটা। তাই সবর সবর বড় মাইয়া তাই।
কি মনে হইতাছে কই যাইতে পারে বা না হঠাৎ করে নিখোঁজের পিছনে কারণটাকে কি মনে হইতাছে?
এখন তো কিছু তো কোয়া যান না, আমি তো আসলাম কাজো,
কিচ্ছু করা যাবে না তো। বাচ্চাকে
হ্যাঁ,
আমি তো কাজো আসলাম, এরপরে তাই মাইকা কইছি রকম রকম মাইয়া পাওয়া যান না। পরে আমি ফাইনালি বা বার হয়েছি, পরে এখন আইছি দুইবার খোঁজাখুঁজি গেছি, সব জায়গাত গিয়া খোঁজাখুঁজি করছি।
সম্ভাব্য সব আত্মীয় স্বজনের বাড়ি খোঁজ লইছ? সব আত্মীয় স্বজনের বাড়িত খোঁজ লইছ,
সব খোঁজাখুঁজি করা হয়েছে, খোঁজাখুঁজি করিয়া পাওয়া গেছে না।
তোমার বাড়ি তো
মানে আত্মীয় স্বজনের বাড়ি যাওয়ার মতো এরকম আর ব্রেন বুদ্ধি নাই, ব্রেন হাফ ব্রেন আর কি।
পাওয়া গেছে না? হ্যাঁ,
কথা কইতে পারে দুই চারটা কথা, মা বাবা দাদা দিদি এরকম কথা কইতে পারে, দুই চারটা কথা কইতে পারে, আর কিছু কইতে পারে না।
আপনার নাম কি?
আমার নাম সোনামি, আমার মাইয়ার করে নাতি না।
মায়ের করে নাতেন না? আপনার বাসা কই? তখন বর্তমানে আপনারা কিতা চাইতেছেন?
তদন্ত করিয়া কেউ যদি কেউ যদি আত্ম পড়ে দেখা, কেউ নজরে পড়ে যেমন মাইয়াটার সন্ধান দেওয়ার লাগে করিয়া পাইতাম মাইয়াটারে।
এখন তো তো আমরা সারাম।